সিরাত ইবনে হিসাব তাফসিরে বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে চারটি কারণে, চারটি আমলের বিনিময়ে একটা করে মেয়ে চারটি করে জান্নাত পাবে চারটি আমলের কারণে। সিরাত ইবনে হিসাবের মধ্যে 4163 নম্বর হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন। আবু হুরায়রা বর্ণনা করেছেন যে যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ তার দিলের সহিত আদায় করে, খুশু খুশুর সহিত আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মহিলা আদায় করে, ওই মহিলা দ্বিতীয় নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দ্বিতীয় রমজান মাসে রোজা রাখবে, আর তৃতীয়ত হচ্ছে তার সমস্ত কিছু লজ্জাস্থান হেফাজত করবে, জবানকে হেফাজত করবে, যৌন অঙ্গ হেফাজত করবে, আর চার নম্বর হচ্ছে স্বামীর কথা ও আদেশ মেনে চলবে। চারটি আমলের বিনিময়ে কামলিওয়ালা, মদিনাওয়ালা, হায়াতের নবী, জিন্দা নবী, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই চারটি আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি নারী হিসেবে ঘোষণা করে দেবে। বলো না সুবহানাল্লাহ। তাহলে হযরতে আবু হুরায়রা বলছেন, ও মা, এই চারটে বিষয় যারা মেনে চলবে, আর এই চারটে বিষয় মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে। বলো সুবহানাল্লাহ।